Hello friends, welcome back to my channel Puja Chowdhury official. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, সকাল সকাল আজকের বাজারের দায়িত্ব আমার। তো সকাল সকাল রেডি হয়ে ফ্রেশ হয়ে আমি চলে যাচ্ছি বাজারে। আর হ্যাঁ, সকালবেলা গোপুসোনাদের দায়িত্ব হাজব্যান্ডের, তো পুজো টুজো ওই দেবে, আমি চলে যাচ্ছি বাজারে। তো চলো যাওয়া যাক।
তো দেখো, বাজারে ঢুকেই আমি প্রথমে নিয়ে নিয়েছিলাম গোপুসোনাদের জন্য অল্প কিছু ফুল। যে দাদাটা মালা দেয় সেই দাদাটা তো মালা টালা সমস্ত কিছু দিয়েই গেছে, আমি অল্প একটু ফুল নিয়ে নিয়েছিলাম। আর নিলাম ওই 1 কিলো মতো একটু আলু। তারপরে চলে যাব মাছের বাজারে। ওফ, বাজারে ঢুকলেই না নিজেকে পুরো পাগল পাগল মনে হয়। তো দেখো, এই যে গোপুসোনাদের ফুল সন্দেশটা আমি হাতে নিয়ে নিয়েছি আর ঠেলা রিক্সাতে উঠে পড়েছি, সোজা চলে যাব বাড়ি।
তো দেখো, এই যে বাজার করে নিয়ে চলে এসেছি। কী কী এনেছি তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। আর চলো এখন তাড়াহুড়ো আছে, তাড়াতাড়ি রান্না টান্না করে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। কী কী এনেছি আমি দেখাচ্ছি পরে।
তো দেখো, আজকে বাজার থেকে আমি নিয়ে এসেছিলাম কাতলা মাছ, মাছের ডিম আর একটু তেল। তো এটাই ছিল আমার আজকের বাজার। আর ওদিকে সবজির মধ্যে সেরকম কিছু আনিনি, সবজি আমার সেরকম একটা পছন্দও হচ্ছিল না, মোটামুটি বাড়িতে সবজি ছিল। আর আমি নিয়ে এসেছিলাম আলু আর ওই দুটো বেগুন, আর কিচ্ছু আনিনি, সমস্ত সবজিই বাড়িতে ছিল। তো যাই হোক, চলো আমি মাছ টাছ সুন্দর করে ধুয়ে তাড়াতাড়ি করে রান্না চাপাতে হবে, আবার বেরোতে হবে, দেরি হয়ে যাবে নইলে। এখন বাজে ওই দুপুর 3টে মতন। রান্না খাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে তারপরেই যে বেরোচ্ছি। হ্যাঁ, কোথায় বেরোচ্ছি সেটাই তো তোমাদেরকে বলা হয়নি। আজ যাচ্ছি একটু মুভি দেখতে।
তো দেখো আমরা একদম পৌঁছে গেছি। তো এই যে আমি নেমে আজ আর ফোনে টিকিটটা কেটে রাখা হয়নি, আমাকে লাইনে দাঁড়িয়েই টিকিটটা কাটতে হবে। তো হাজব্যান্ড গেল একটু ওদিকে, ওর দরকার আছে। তো আমি টিকিটটা কেটে নিয়েছি, কেটে নিয়ে এখন সোজা যাব ওপরে। আমার সব সময়ের একটাই টেনশান, আমি যখন মুভি দেখতে আসব তখন কিন্তু শুরু থেকেই দেখব, যদি এক মিনিটও সিনেমা হয়ে যায় তাহলে আমার আর ভালো লাগে না, দেখতে ইচ্ছাই করে না, মুডটাই নষ্ট হয়ে যায়।
তো দেখো লিফটে একা, হাজব্যান্ড গেছে গাড়িতে একটু দেখাতে, তো আমি একা একাই যাচ্ছি, ও পরে এসে তারপর ঢুকবে। তো লিফট থেকে নেমে পড়েছি, এখন যাচ্ছি, গিয়ে ওয়েট করতে হবে, ও আসবে তারপর হলের ভেতরে ঢুকবো। তো চলো যাওয়া যাক।
তো যাই হোক দেখো আমি ভেতরে ঢুকতেই দেখি একদম পুরো সব ফাঁকা, মাত্র দুজন বসে আছে। আমি ভয় পেয়ে গেছি, সিনেমা শুরু হয়ে যায়নি তো, আমি ভুল টাইমে এলাম না তো। অমনি আবার তাড়াতাড়ি মোবাইলটা বার করে টাইমটা দেখে নিলাম, তারপর দেখলাম না ঠিকই আছে, এখনও আগের মুভিটা চলছে, এখনও কেউ সেরমভাবে আসেনি। তো যাই হোক দেখো অনেক কষ্ট করে সময় বার করে আজ এলাম বাবলি দেখতে।
তো দেখো চেকিং টেকিং সমস্ত কিছু কমপ্লিট, আমি এখন ওয়েট করছি। আগের মুভিটা এখনও শেষ হয়নি। বাবলি শো হচ্ছে 5টা থেকে, 5টা থেকে শুরু হবে বাবলি। তো ওয়েট করছি, ও তাড়াতাড়ি চলে আসবে বললো। চলো ওয়েট করি, ও আসুক।
তো দেখো এই যে আগের মুভিটা শেষ হয়ে গেছে আর ও চলে এসেছে, ও গেছে ওয়াশরুমে ফ্রেশ হতে। আমি এই যে হলের মধ্যে ঢুকে পড়েছি। তো চলো সিনেমা দেখে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো এই যে সিনেমা দেখা আমাদের একদম কমপ্লিট, সিনেমা একদম শেষ। তো যাই হোক এবারে আসি যে বাবলি সিনেমাটা কেমন হয়েছে। আমার সিনেমাটা বেশ ভালোই লেগেছে, তোমরা একবার এসে সিনেমাটা দেখে যেও, আশা করি ভালো লাগবে। এখন সোজা চলে যাব বাড়ি, আর কোথাও দাঁড়াবো না, চলো সোজা বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস দেখো বাড়ি এসে একটা মানে কয়েকটা দিন ধরেই আমাদের একটা সেলিব্রেট করার কথা চলছিল, কিন্তু সেটা করতে পারিনি, আজ করছি। তো যাই হোক দেখো বিগত কয়েকটা মাস ধরে আমরা একটা সমস্যায় ভুগছিলাম। তো যাই হোক গত দুদিনের মধ্যে সেই সমস্যাটা আমরা সমাধান করতে পেরেছি। তো সেই জন্য ছোট্ট করে আমাদের দুজনের এই সেলিব্রেশন। তো যাই হোক তোমরা তো এখন আমার ফ্যামিলি, তাই তোমাদের সঙ্গে আমি এইটুকু শেয়ার করতে চেয়েছি। তো এসো কেকটা তোমাদেরকে দেখাই।
তো দেখো, যেহেতু সমস্যার সমাধান করতে পেরেছি সেই কারণেই কিন্তু কেকটার নাম আমি বুদ্ধি করে শান্তি দিয়েছি। তো যাই হোক, চলো কেকটা কাটা যাক। দেখো, সুজিত আমাকে ভীষণ সুন্দর একটা ক্যান্ডেলস দিয়েছে, এটাই আমি জ্বালাবো।
তো দেখো, সমস্যা আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু আছে, কারোর জীবনে কম, কারোর জীবনে বেশি। তো সমস্যা যেমন আছে তেমন কিন্তু সমাধানও আছে। তো তার জন্য ধরতে হবে একটু ধৈর্য আর করতে হবে একটু সময়ের অপেক্ষা, তাহলেই দেখবে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, তাই না? তো যাই হোক, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা, শুভরাত্রি।